হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Fateha's vlog. আপনারা কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে লাইলাতুল বরাতের মোবারক সবাইকে। সবাই সবাই যে যেখানে আছেন সবাই সবার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। যে যেখানে আছে ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আজকে বরাতের রাত, বেশি বেশি করে ইবাদত করবেন। তো আজকে আমি রোজা রাখছিলাম, তো 11টার পরে রোজা ভেঙে ফেলছি অসুস্থ কারণে। শরীরে এত বমি, এত খারাপ লাগছে, ভেঙে ফেলাইছি। তো আমি কখনো রোজা ভাঙি নাই, তো এই ফার্স্ট টাইম রোজা ভেঙে ফেলাইছি অসুস্থর কারণে। যাই হোক, সকালে হাজব্যান্ডের জন্য রান্না করতেছিলাম বউয়া ভাত, তারপরে রসুন ভর্তা, ডিম ভাজা। তো বউ রোজা রাখছিলাম, মনে করছি দুইজনের রান্না, একে এর জন্য রান্না করছিলাম। বউয়া ভাত, ডিম ভাজা, রসুন ভর্তা দিয়ে দিছি মেয়ের জন্য আলু ভাজা, মেয়ের মাদ্রাসা দিয়ে আসবে, আলু ভাজা সস দিব, ডিম পোস্ট, কোয়েল পাখি এগুলো মেয়েদের দিয়ে মাদ্রাসা পাঠাই দিব। তো মেয়ে তো মাদ্রাসা আছে। তারপর তো হঠাৎ অসুস্থ কারণে রোজা ভেঙে ফেলেছি, তো রান্না করতে তো হবেই। সকাল যেহেতু বউ রান্না করছি, তো এখানে এসে আমি ভাত বসাই দিছি, ভাত রান্না করতেছি, লাউ শাক ভাজি করব, পাঙ্গাস মাছ বোনা করব, তারপর ডাল পাতুরি আছে আমার রান্না। এই যে রোজার জন্য ডালও ভিজিয়ে রাখছিলাম। তা মেয়ে তো মাদ্রাসা, মেয়ের আনতে যাবো 1টার দিকে। তারপরে যে কতগুলো কাপড় চোপড় ধুইলাম আমি অসুস্থ শরীরে, তারপর ঘর মুছলাম শবে বরাতের রাত, তারপর মেয়ের আবার আনতে গেছি। তো রাত্রে আবার রান্না করব, গরুর মাংস রান্না করবো। আবার রাত্রে গরুর মাংস নিয়ে আসবে, রান্না করতে এসে দুপুরে রান্না করছি লাউ শাক ভাজি বেশি করে, ডাল পাতুরি, তারপর পাঙ্গাস মাছ বোনা করছি। তো আমি তো মাংস খাবো না, এর জন্য মাছ রান্না করছি। গরুর মাংসটা রাত্রে রান্না করব, যেহেতু বাবারা কালকে রোজা রাখবে, তো কালকে রোজা রাখার ট্রাই করব। আর এই তো তার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে বিরিয়ানি দিয়ে গেছে, এক বক্স ভর্তি বিরিয়ানি দিয়ে গেছে। 2টা বাজে, অনেকগুলো বিরিয়ানি তো খাই না এখনও, পরে খাবো। তো মেয়ের খাওয়া দাওয়া করবো আগে। তো মেয়ে আমি ঘুমাইছিলাম 2:30টার দিকে ঘুমিতে উঠা। এই তো মেয়ের জন্য বাবা কালকে হালুয়া নিয়ে আসছিল, সে হালুয়া আছে দিছি, ফুচকা দিয়ে নিয়ে আসলাম, এই ফুচকা, টকের পানি, ঘুগনি। আমি বলছি তুমি খাও। এই তো মেয়ের জন্য নিয়ে আসছি, মেয়ে খাবে। দুষ্টামি করতেছে মেয়ে আমার। আমি বলছি আজকে সারা রাত জাগনা থাকবা, ঘুম আসবা না। তো আজকে দিনে ঘুম পাড়াইছি, সে জাগনাই থাকবে আজকে। বলছি ঘুম আসবা না আজকে, জাগনা থাকবা, হাঁটাহাঁটি করবো, আমার সাথে নামাজ পড়ো বলতেছি, বলে না আমি পড়বো না। দুষ্টামি করতে, কালকে মাদ্রাসা বন্ধ। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।